তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তাই সেই চলে আসলাম মা মনসা স্টুডিও ইনের পক্ষ থেকে। যাই হোক, আজকে দেখতে পাচ্ছ আমার পিছন দিকে অনেকেই চলে এসেছি আমরা সেই নাইকেবাড়ির ঘাটের কাছে, ঘাটের কাছে বলতে ঘাটেই। দেখতে পাচ্ছ ওইদিকে সাহেবদারা সব ওইদিকে যাচ্ছে।
জল,
আর জল, তোমরা কিছু বলবা কি সাগর?
এই যে ঘাটের জল।
হ্যাঁ, হুম, দেখো বন্ধু আমার ক্যামেরা নিয়ে ফুটু ফুটু করছে।
আমি বলিনি, বলি যে
আর এইদিকে দেখো দুজন জামা লাগাইছে। এই পেটে ক্যামেরা বের করো বন্ধু। হ্যাঁ, ফুটুর ফুটুর করছে কি নাই কখন দেখি আমি বুঝতে পারছি না। আ যাই যাই। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ভিডিও শুট করছি, তার সঙ্গে সঙ্গে ছবি শুট করছি। আর এইদিকে আমাদের আমার সেই বন্ধুটা দেখতে পাচ্ছ, বন্ধুটা বন্ধুটা আমি দেখো দেখো আমি এত লম্বা, তবুও আমার বন্ধু দেখো। সাগর এখন ক্যামেরা ঠিক করছে, তাই তো ক্যামেরা সাগর। আর এদিকে দেখো ফোনে ব্যস্ত, ক্যামেরা করতেছে ফোনে ব্যস্ত। আর এদিকে ক্যামেরা সেটিং ঠিক করে দিচ্ছে সাহেবদা। হ্যাঁ দেখো কত ক্যামেরাম্যান দেখো, এই দেখো কি আবার দেখো, শুধু নায়ক টাকা দেখো আর ক্যামেরাম্যান দেখো সব একটা।
এই তুমি শুধু ইনস্টাগ্রাম চালাবা নাকি?
দেখো এখন জামা চেঞ্জ করছে এখন। হ্যাঁ সব দাঁড়িয়ে আছে এদিকে। এই দেখো সাগর তো শুধু এই দেখো সাগরের যা কাজ। নেই হোক নেই করতা হে।
দিলে ধরি ওপর তোলা। রেডি,
আর কি বলবো তোমাদেরকে, একটা শট বারবার দিতে দিতে হচ্ছে। এ দেখো আবার দিচ্ছে, এই দেখো এই দেখো সাগর ক্লান্ত হয়ে গেছে।
হলো না।
এদিকে আমাদের ওই ক্যামেরাম্যানগুলো ক্লান্ত হয়ে গেছে সব। হুম, আবারও হয়নি। শোনো
আচ্ছা তুই এই পর্যন্ত।
My channel.
Ready, অ্যাকশন।
তা দেখো এই শটটা নিতে নিতে চার পাঁচবার নিয়ে নিয়েছে, তা একবারও হয়নি।
হাত চলে আসছে, আরেকবার কর। হাত আসবি না, ওপর দিয়ে তুলি দে না, এরকম করিস, এরকম করে
দেখো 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 দেখো, এইবারও হলো না।
আমি দিদি। থাক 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 থাক। রেডি, হাত তুলে ওইদিকে মুখ কর।
আমি পারলাম না, তোরা করি লাগা।
অ্যাকশন। হ্যাঁ ঠিক আছে।
তাই আমাদের তাই মেয়ের শট চলছে ক্যামেরাম্যান দিয়ে। এই দেখো
ছেলেদের।
দেখতে পাচ্ছ তোমরা এখন।
রেডি, এই সরে যাবি, আমি পিছাবো কিন্তু। রাজু সরে যা। Ready,
hello,
action.
ও দেখো,
চলে আয়, সোজা সোজা সোজা, খেলা খেল।
দাঁড়াও দাঁড়াও।
আরেকবার, অত স্পিড না, স্পিড বেশি হয়ে গেছে, একটু স্লো হবে। হ্যাঁ।